বছরের পর বছর বাবুবাজার ব্রিজের বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু যানজট যেন নিত্যদিনের সঙ্গী। এই ব্রিজে যানজটে নাকাল হয়ে থাকে চলাচলকারীরা। ব্রিজটিতে চলা সব অনিয়ম যেন নিয়মে পরিণত হয়েছে। সরজমিনে গিয়ে বাবুবাজার ব্রিজ ঘুরে দেখা যায়, দীর্ঘদিনের চলমান যানজট হচ্ছে পাঁচটি কারণে। কারণটি হচ্ছে ব্রিজের উপর অবৈধ স্ট্যান্ড, ব্রিজের নিচে পার্শ্ব রাস্তার অবৈধ পার্কিং, কদমতলী থেকে ব্রিজের প্রবেশ মুখে স্ট্যান্ড, নয়াবাজার থেকে তাঁতীবাজার সড়কে অবৈধ জুড়ে পিকআপ স্ট্যান্ড, সড়কে খানাখন্দ। 2001 সালের 5ই মে দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাবুবাজার সেতুটি দিয়ে বর্তমানে দক্ষিণাঞ্চলের বেশিরভাগ দূরপাল্লার যানবাহন চলাচল করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাবুবাজার ব্রিজ দিয়ে প্রতিদিন প্রায় 1 লাখেরও বেশি পরিবহন চলাচল করছে। দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমগামী মানুষের অন্যতম রুট এই ব্রিজ। প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ ব্রিজটি পারাপার হতে হয়, সময় লাগে ঘন্টার পর ঘন্টা। কেরানীগঞ্জ ও মুন্সিগঞ্জ যাত্রীদের জন্য সেতুটি খুবই গুরুত্বপূর্ণ। মিটফোর্ড হাসপাতালের পথচারীদের জন্য ব্রিজে উঠতে সিঁড়ি রয়েছে দুটি। তবে এই সিঁড়ি দিয়ে ওঠার জায়গায় দেখা যায় ব্রিজ চলাচলের রাস্তা বন্ধ করে বাস থামিয়ে যাত্রী ওঠানো। ব্রিজের উত্তর ও দক্ষিণ প্রান্তের সিঁড়িতে রয়েছে ব্যাটারি চালিত রিকশা ও ভ্যানের স্ট্যান্ড। বাবুবাজার ব্রিজের এই তীব্র যানজট ও ভোগান্তি থেকে মুক্তি চায় সাধারণ মানুষ। হাবিবুর রহমান, Desh Baichitra, বাবুবাজার।